কি হয়েছে দাদা ঘটনাটা?
ঘটনাটা এটা ফেব্রুয়ারি 28 তারিখ আমার এখানে একজন লোকে ফোনে ফোনে কথা কইয়া রড বেচছিল, রড বেচে রড পাঠাইছে। আমারে কইছে যে রডগুলা আপনারা গইনা রাখেন, কতটা কত পিস, 10 আছে, 16 আছে, 8 আছে, 5 mm আছে, এগুলা গইনা রাখেন। আমি বাউসার আর ইয়েটা লয়ে আইতাছি, বিলটা লয়ে আইতাছি, আয়া হিসাব টিসাব কইরা বাকি টাকাটা নেব, টাকা নেব।
কে কইছে?
এই যে ফোনে কথা কইছে আর কি, রড যে বেচছে আমরা তারে, আমরা কোনো মালিকের লোক কোনো কথা নেই, মানে যে ছেলেটারে আবার জিজ্ঞাসা করছে আমার ছেলে যে তুমি আমরা নাম্বার পাইলা কই? আমি তো এইদিকে সেল করি, আর তোমরা সাইনবোর্ডের থেকে আমি নাম্বার লইছি। তো ভালো কথা, ঠিক আছে। তাই কইছে যে সেফটি রেটে দিমু, আর যদি তোমরা ক্রেডিট টেডিটও খাটাও, নতুন দোকান, ক্রেডিটও তোমরা খাটাইতে পারবা। তখন আমার ছেলে আমার কইছে, বাবু নুমন, একটা ছেলে ফোনে কথা কইতেছে, আইবো আমরা হেন কথা কইছে আইবো, আইলে লইবানি মালটা, মানে রেট একটু কম আছে, আমরা যে দোকান থেকে মাল আনি বা ইন্দ্রনগর থেকে মাল টাল আনি, এটার থেকে 1 টাকা কত পয়সার মতন কম আইতাছে। তাহলে মনে করেন 2 টন 3 টন মাল আনি, তাহলে তো অনেকটা মানে একটা বেনিফিট পাওয়া যায়। ওই হিসাব কইরা হেরে রোডের টাকা মানে রোডের হিসাব দিছে, দিছে পরে রোড তারে আনছে, আনা এরপরে গাড়ি দিয়া মাল ফাটাইছে। পাঠানোর পরে এরপরে এই কথা কইল যে আপনারা পিসটি গইনা রাখেন, কোনটা কত পিস, আমি চালান আর বিলটা লইয়া আইতাছি। আচ্ছা, আমি মাল লামাইছে, লামানোর পরে গইনা টইনা রাখছি। এরপরে আমার ছেলেরে ফোন করছে, ও আমার তো 70-75 হাজার টাকার মতন লাগে, তোমরা টাকাটা দিলে আমি বাসার টাকাটা আর এই বিলটা লইয়া আমি আইতাছি, আইয়া বাকি টাকা হিসাব করে।
কে কইছে ফোনের?
ওই ফোনে যে কথা কইছে আর কি। এরপরে আমার ছেলে জিগাইতেছে, কো বাবু তোমার এখানে 60-70 হাজার টাকা হইব। আমি কই 70 হইতো না, 60টা হইব। তখন আমার অ্যাকাউন্ট দেখতে দেখি যে 60,500 টাকা আছে। তা আমি কইলাম না একবারে খালি করতাম না, 58,000 টাকা দিয়ে দিন। ওই বনি আর নাহলে আইয়া টাকা মাল বুঝ দিয়া টাকা লইয়া যেত। এরপরে দেখা কইছে ঠিক আছে আর 300 টাকা দিয়ে দাও, আমি 15-20 মিনিটের মধ্যে আইতাছি। এরপরে তো দিয়া দিল, ছেলে ট্রান্সফার করে দিছে। দেওয়ার পরে হেরা জিজ্ঞাসা করলো যে তুমি কতক্ষণ হইব আইব তো আইবা বা জিজ্ঞাসা করতেছে। এই যে টাকা ট্রান্সফার হইছে ওয়ার লগে লগেই ফোন আর তার রিসিভ না।
আপনার মাল দিছে?
হ্যাঁ।
আর টাকা ট্রান্সফার হইছে?
ট্রান্সফার হইছে।
এখন প্রবলেমটা কি তৈরি?
এখন প্রবলেম হইল এই মালটা যে দোকান থেকে আইছে, এই দোকানের লেবারে ড্রাইভারে কইয়ে দিছে তোমরা মাল ফালাইলে মাল তোমরা গাড়ি ভাড়া দিব 1500 টাকা আর মালের টাকা লই আইবা।
হেরে টাকার লেগে ধরছে পরে হে কইতেছে, কর আমি আমার তো যার লোকে কথা হেরে তো আমরা টাকা দিয়ে দিছি। কয় না, মালিকে কইছে টাকা ছাড়া মাল দেওয়ান যেত না, তাহলে মাল উঠাই হ্যাঁ, টাকা মাল আমরা উঠাই লিয়ে যাবো।
মালিকে কইতেছে টাকাটা পাইছে না।
এরপর আপনার মাল নিয়ে গেছে সব মাল?
এরপরে তো তারা আইছে, আয়া ছেলের লগে তর্ক বিতর্ক হইছে। হওয়ার পরে এরপরে তো তারা গেছে পিএস থানাত গেছে, বুজুংনগর থানাত গেছে। থানাত গিয়া থানার থেকে আইছে, থানার থেকে লোক আইছে। পরে ছেলে আমার ফোন করতেছে, কয়, বাবা এইভাবে ব্যাপার, থানা আইছে। আমি কি তাইলে ওখানে খুব ভালো হয়েছে, এটা চুরির মাল হোক আর যে কোনো মাল হোক, ওখানে মালটা সিজলে থানাত গেলে আমরা টাকাটা পাবো, দিয়ে দোক মাল। থানা যখন আইছে আমরা আর কোনো চিন্তা নেই।
কবে নিছে আপনার মাল?
এটা 28 তারিখ হয়েছে।
ফেব্রুয়ারির?
মাসের?
ফেব্রুয়ারি।
ফেব্রুয়ারি মাসে।
ফেব্রুয়ারি 28।
আচ্ছা, এরপরে?
এরপরে মাল উঠে লিয়ে গেছে। আমি তো ভাবছি থানাত মাল গেছে, থানাত গিয়া দেখি মাল নাই। এরপরে জিগাইলাম কি ব্যাপার, কয়, যার মাল হেরে দিয়ে দিছে।
এবং যে আপনার মানে ফোন করছে, মোবাইল সুইচ অফ।
হ্যাঁ।
তো আপনার যে টাকাটা দিছেন, এটা কার স্ক্যানারে দিছেন?
স্ক্যানার হেউই দিছে।
এই ভদ্রলোকই দিছে?
হ্যাঁ, ভদ্রলোকে দিছে।
আচ্ছা, এই নামটা কি আসলো, যে স্ক্যানারের নাম আসলো?
ওই তো ঋষভ দাস।
আচ্ছা, পরে আপনি কি আজকে এখানে খোয়াই থানাতে গেলে গাইছেন?
খোয়াই থানাতে আইছি আমি, বুজুংনগর থানার থেকে আমার থানা ওসি কইছে আপনি যান খোয়াই গিয়া যোগাযোগ করেন আপনি।
আচ্ছা, আপনি মানে ঋষভ দাসের নামে মামলা করছেন?
না, এমনি কোনো ঋষভ দাস বলতে আমি এফআইআর রেডি করছি যে এই অ্যাকাউন্টে টাকাটা গেছে, আমি বুজুংনগর থানা থেকে।
কত টাকা গেছে?
মালিকে কইতেছে টাকাটা পাইছে না।
তারা তো মাল লইয়া গেছে, থানা।
পাইছে না কইছে।
থানা গিয়া হ মাল পাইছে না কইয়া এরপরে তারা মাল দিয়া দিছে পুলিশ।
কত টাকা অ্যামাউন্টটা?
58,300 টাকা।
এখন আপনি কি চাইতেছেন?
আমার তো অনেক টাকাটা চাই।
টাকাটা দিলে আপনি ওই টাকাটা তার পেমেন্ট করবেন না, নাহলে আপনি হ, মাল নিছে গা।
না না, টাকাটা তো আমারই। অলরেডি তো আমার ওখানে মাল নিছে গা, সব হয়ে গেছে গা। আমার টাকা ওইখান থেকে 58,300, গাড়ি ভাড়া দিলাম 1500।
ঠিক।
এই যে আপনার সাথে এত বড় প্রতারণা হয়েছে, কি মনে করতেছেন?
এটা তো পাক্কা, এটা আমার লগে মানে একটা চিটিংবাজি হয়েছে আর কি। কিন্তু আমি তো সাদা সিধা মানুষ ছেলে, আমি টিএসআর আসলাম, পেনশন আইছি, পেনশনে আর ছেলের ভাবলাম বেকার রয়েছে, যেন কিছু পুঁজি দিয়া বসে আস্তে ধীরে একটু ছেলেটি
কোন জায়গাতে দোকান আপনার?